আসসালামু আলাইকুম মিনাসান কনিচিওয়া। আজকের লেসন শুরু করার পূর্বে যেটা বলা দরকার সেটা হচ্ছে, এ পর্যন্ত আমি যে ভিডিওগুলো করছি এগুলো হচ্ছে I am জাপানের টেক্সট বুক এর রুলস অনুযায়ী। আজকেরটা একটু আলাদা হবে, সেটা হচ্ছে আজকে minna no nihongo রুলস অনুযায়ী হবে। এখান থেকে যা রুলস আসবে N4 এর পরে ধরবো, সব কিছুই আমরা মিন্না নো নিহঙ্গোর বইয়ের মাধ্যমে কন্টিনিউ করব। যা কিওয়া নিজু ইয়োক্কানো বনপো ও শোকাইশিমাস। সরে দেওয়া হাজিমে মাসো। আজকে তে ফর্মের সাথে আগে মাছ, মোরাই মাছ এবং কুড়ে মাছের ব্যবহার আমরা শিখব। তে ফর্ম আগে মাছ, আগে মাছ মানে কি? আগে মাছ মানে হচ্ছে দেওয়া, মোরাই মাছ মানে হচ্ছে রিসিভ করা, পাওয়া, এবং কুড়ে মাছ মানেও হচ্ছে দেওয়া। তাহলে আগে মাছ এবং কুড়ে মাছের মানে একই, দেওয়া, কিন্তু এর ব্যবহার আলাদা। আমরা উদাহরণের মাধ্যমে এটা ক্লিয়ার হব। যদিও ভোকাবুলারিতে আমি এ সম্পর্কে একটু আলোচনা করেছিলাম। আমরা প্রথমত তে ফর্ম প্লাস আগে মাছ দেখব। আচ্ছা, আমি হালকা করে একটু বলে রাখি, আগে মাছের যে ব্যবহার এটা হচ্ছে আমি নিজে, বক্তা নিজে যখন কাউকে কিছু দিবে সেক্ষেত্রে হবে আগে মাছ, ওকে। আর বক্তা নিজে যখন কারোর, মানে কেউ যখন বক্তাকে কিছু দিবে, মানে আমাকে যখন কেউ কিছু দিবে সেক্ষেত্রে হবে কুড়ে মাছ। আমরা উদাহরণে যাব এবং এই বিষয়টা আলোচনা করে ক্লিয়ার করবো ইনশাআল্লাহ। বলছে সাতো সাননি হোন ও আগে মাসতা, কে দিয়েছিল? অতাশিওয়া। আমরা যদি প্রথমে যুক্ত করি অতাশিওয়া আমি, সাতো সাননি, সাতো সানকে হোন ও আগে মাসতা বই দিয়েছিলাম। এই যে দেওয়া পাওয়ার একটা ব্যাপার, এক্ষেত্রে যদি মোরাই মাছ হয় সেক্ষেত্রে ধরেন বলছে সাতো সাননি হোন ও মোরাই মাসতা, তাহলে এর মিনিংটা এমন আসতো যে সাতো সানের কাছ থেকে বই পেয়েছিলাম। ঠিক আছে, কার কাছ থেকে পেয়েছিলাম? সাতো সানের কাছ থেকে। এই নিয়ের মানেটা তখন এরকম আসবে, কারোর কাছ থেকে পাওয়া। আর যখন আপনি কাউকে দিবেন, কাউকে উদ্দেশ্য করে যে হ্যাঁ আমি তাকে দিয়েছিলাম নাম ধরে, সেক্ষেত্রে নিয়ের মানে আসবে কে। যেমন সাতো সাননি, আমরা যদি প্রথমে অতাশিওয়া যুক্ত করি, অতাশিওয়া সাতো সাননি হোন ও আগে মাসতা, আমি সাতো সানকে বই আগে মাসতা দিয়েছিলাম। ওয়াতাশিওয়া হাহানি হানা ও আগে মাসতা, আমি মাকে, এখানে অতাশিওয়া উল্লেখ করেছি, আমি মাকে কি হানা ও আগে মাসতা ফুল দিয়েছিলাম। আচ্ছা, এখন ঘটনা হচ্ছে আমি মাকে ফুল দিয়েছিলাম আগে মাসতা, যদি মা আমাকে ফুল দেয় সেক্ষেত্রে হবে কুড়ে মাস।
ওকে, আশা করি বুঝতে পারছেন। আমি যদি দিই তাহলে আগে মাস, আর যদি কেউ আমাকে দেয় সেক্ষেত্রে কুড়ে মাস। এবং আমি এই কথা আরও আরেকভাবে বলতে পারি, সেটা হচ্ছে আমি তার কাছ থেকে পেয়েছি। তো আমি তার কাছ থেকে যখন পেয়েছি বললাম বাংলায়, ধরেন আমি বললাম যে আমি মায়ের কাছ থেকে ফুল পেয়েছি, তাহলে অতাশিওয়া হাহানি, আমি মায়ের কাছ থেকে হানা ও মোরাই মাস্তা ফুল পেয়েছিলাম। এখন যদি বলি যে মা আমাকে ফুল দিয়েছিল, তাহলে হাহানি হানা ও কুড়ে মাস্তা, সরি হাহা গা হবে এক্ষেত্রে, মায়ের সাথে গা পার্টিকেল পাবো, মা কি ফুল দিয়েছিল, হানা গা কুড়ে মাস্তা ফুল দিয়েছিল। এই হচ্ছে আগে মাস আর কুড়ে মাসের মধ্যে পার্থক্য। ওকে, আশা করি ক্লিয়ার হয়েছে। আমরা তারপরে মোরাই মাসে যাব এবং উদাহরণ দেখব। তেফম প্লাস মোরাই মাস। ওতাশিওয়া ইয়ামাদা সাননি, আমি ইয়ামাদার সানের কাছ থেকে বলেছিলাম মোরাই মাসের প্যাটার্ন যখন আসবে তখন যে পার্সনের সাথে নিয়ে থাকবে এটাকে বাংলা আপনারা এভাবে ধরবেন যে তার কাছ থেকে পাওয়া। তাহলে আমি ইয়ামাদা সানের কাছ থেকে তোশোকান নো দেনোয়া বানগো, তোশোকান মানে কি লাইব্রেরি, লাইব্রেরির দেনোয়া বানগো টেলিফোন নাম্বার ও ওশিয়েতে মোরাই মাস্তা শিখিয়ে পেয়েছিলাম। আমি ইয়ামাদা সানের কাছ থেকে লাইব্রেরির দেনোয়া বানগো ও ওশিয়েতে মোরাই মাস্তা শিখিয়ে পেয়েছিলাম। আচ্ছা, এখন যদি এটাই আমরা বলি এইভাবে যে অতাশিওয়া ইয়ামাদা সাননি তোশোকান্ন দেনোয়া বানগো ও ওশিয়েতে আগে মাস্তা, তাহলে আমি ইয়ামাদা সানকে লাইব্রেরির মোবাইল নাম্বার শিখিয়ে দিয়েছিলাম। তাহলে তখন কিন্তু এটাকে কে অর্থ হতো, হ্যাঁ, যে ইয়ামাদা সানকে নিয়ের মানে হতো কে। আশা করি ক্লিয়ার হয়েছে। যখন মোরাই মাস পাবেন, কোনো পার্সনের সাথে নিয়ে পাবেন, সরাসরি তার কাছ থেকে এর অর্থটা ধরবেন কাছ থেকে, দেখবেন একদম সঠিক সেন্টেন্সের মিনিং পাওয়া যাবে। এগুলো আর কি কুফু, যাই হোক আশা করি সমস্যা হবে না, বরং ভালো হবে। আমরা চলে আসলাম তে ফর্ম প্লাস কুড়ে মাসের প্যাটার্নে। আমি আগেই বলেছি কি আগে মাস মানে হচ্ছে আমি যখন কাউকে দিব সেক্ষেত্রে আগে মাস, আর কুড়ে মাসটা কি কেউ আমাকে দিয়েছে, দেওয়া ঠিকই থাকলো কিন্তু আমাকে যখন কেউ দিল তখন আমরা কুড়ে মাস বলবো, আর যখন আমি দিলাম তখন আগে মাস। যেমন আমরা বলতে পারি সাচো সান মানে কোম্পানির মালিক সাচো, অতাশিনি আমাকে নানিগা হেরুমেত্ত হেলমেট ও কুড়ে মাসটা হেলমেট দিয়েছে। এই যে উপরের কোনো ব্যক্তি যখন আমাকে কিছু দিল তখন কুড়ে মাস।
মনে হয় না আর সমস্যা থাকার কথা, আমরা তারপরেও রেগুলো দেখি। হাহা ওয়া মা সেতা ও ওকুত্তে করে মাস্তা। মা, এখানে আমরা কিন্তু অমিট করছি কি অতাশি ওয়া বা অতাশিনি। হাহা ওয়া মা অতাশিনি যদি এখানে উল্লেখ থাকতো আমাকে, সেতা ও কুত্তে করে মাস্তা সোয়েটার পাঠিয়ে দিয়েছিল, কিন্তু এখানে যদি অতাশিনি নাও থাকে তাহলেও কিন্তু আমাকেই দিয়েছিল। কুড়ি মাসটা বলেছে মানে দিয়েছিল, আমাকে দিয়েছিল। ওজিসান ওয়া ইমোতো নি অর্থাৎ চাচা, ইমোতো মানে ছোট বোন, নি কে, ওকাশি অর্থাৎ নাস্তার আইটেম, এক্ষেত্রে আপনার ক্যান্ডি ধরতে পারেন, ওকাশি মানে ক্যান্ডি ও কাটতে কুড়ে মাস্তা কিনে দিয়েছিল। এই যে কেউ কিছু কিনে দিল, হ্যাঁ কাউকে দিল, সেক্ষেত্রে আমরা এইভাবে বলতে পারি। আর আমি দিয়েছি আগে মাছ, আমি পেয়েছি মোড়াই মাছ। আশা করি ক্লিয়ার হয়েছে। আচ্ছা, নাউন প্লাস পারসন মানে নাউনের সাথে নাউনটাই হচ্ছে আমরা পারসন ক্ষেত্রে ব্যবহার করব, সাথে গা পার্টিকেল প্লাস ভার্ব। আচ্ছা, এখানে গায়ের যে একটা ব্যবহার, এটা অনেকেই অনেকভাবে এক্সপ্লেন করে। আমার মতামত হচ্ছে কোনো কিছুকে জোর দিয়ে, কোনো ব্যক্তিকে যখন আমরা পার্সনের কাছে বলবো তখন কোনো ব্যক্তিকে, ব্যক্তির পরে যদি গা হয় এবং তারপরে যদি পার্টিকেল মানে ভার্ব থাকে, সেক্ষেত্রে ওই ব্যক্তিকে জোর দেওয়া বোঝায়, তাকে একটু স্পিড দিয়ে, হ্যাঁ জোর দিয়ে। যেমন নিয়ের ক্ষেত্রে আমরা বলেছিলাম সাতোসান নি, সাতোসানকে আগে মাসটা দিয়েছিলাম। তো এই ধরনের পার্সনের সাথে কোনো কিছু মানে ভার্ব সংগঠিত হওয়ার পূর্বে গা পার্টিকেলের দ্বারা কোনো কিছুর গতি মানে স্পিডটা এটাকে একটু কনফার্ম শক্তি দিয়ে জোর দিয়ে বলা বোঝায়। আমরা উদাহরণ দেখলে মনে হয় একটু বেশিভাবে ভালো মানে ভালোভাবে ক্লিয়ার হব। এটার সাথে লাস্টেরটার একটা মিল আছে, মানে এই 4 নম্বর রুলস এবং 5 নম্বর রুলসের একটা মিল আছে। সেটা হচ্ছে যে নাউন প্লাস পারসন মানে নাউনটার সাথে গা প্লাস ভার্বের যে একটা ব্যবহার, আর এটা কি বলছে ইন্টারোগেটিভ গা প্লাস ভার্ব। আচ্ছা, এখানে যে ব্যক্তির সাথে গা দ্বারা ব্যবহার করলাম মানে জোর দিয়ে বললাম সে দিয়েছিল, হ্যাঁ কার কাছ থেকে পেয়েছিলেন, এরকম কিছু জোর দিয়ে যখন বলবেন। আর ইন্টারোগেটিভ হচ্ছে ওটাইকেই প্রশ্ন করার জন্যে, প্রশ্ন করার ক্ষেত্রে ইন্টারোগেটিভ মানে কি জিজ্ঞাসামূলক, প্রশ্নবোধক। হ্যাঁ, এই প্রশ্নমূলক বাক্যের সাথে যদি গা ব্যবহার করেন, দাঁড়ে গা কে কুড়ে মাস্তা দিয়েছিল, এক্ষেত্রে গায়ের ব্যবহারটা মানে এটা একই রকম, এটা হচ্ছে প্রশ্নের ক্ষেত্রে নিচেরটা আর উপরেরটা পার্সনের ক্ষেত্রে। আমরা উদাহরণ দেখব। সুতে কি না নেকুতাই দেশ নে, বলছে সুতে কি না মানে পছন্দের নেকটাই, অনেক সুন্দর একটা নেকটাই বা টাই আর কি, তাই না? এখন যে উত্তর দিচ্ছে সে বলছে এ, এ মানে হ্যাঁ, সাতো সান গা কুরে মাস্তা, কে দিয়েছিল? সাতো সান গা কুরে মাস্তা। মূল বিষয়টা হচ্ছে আপনি যে বিষয়ে কথা বলতেছেন এটাকে অমিট করে, এটাকে হাইড করে, হ্যাঁ এটাকে লুকিয়ে রেখে কোনো অন্য একটা কথার মাধ্যমে একটা পার্সনকে উল্লেখ করে তার সাথে বা কোনো নাউনকে উল্লেখ করে তার সাথে গা যুক্ত করে আমরা ওই সেন্টেন্সটা যখন সম্পূর্ণ করব তাহলেই সেটাকে জোর দিয়ে বোঝানো হলো। দেখেন বলছে সুতে কিনা নেকুতাই দিস নে, তাহলে এ তো বলতে পারতো কোনো নেকুতাই ওয়া সাতো সান গা কুরে মাস্তা, এরকম কিছু নাই। এখানে জাস্ট হ্যাঁ সাতো সান গা কুরে মাস্তা মানে গল্পটা কিন্তু এই নেকটাই নিয়েই, হ্যাঁ এটাকেই উল্লেখ করার ক্ষেত্রে এইভাবে বলা হয়েছে সাতো সান গা কুরে মাস্তা, সাতো সান দিয়েছিল। আমরা ইন্টারোগেটিভের গা প্লাস ভার্বের একটা উদাহরণ দেখি, বলেছিলাম ওটাই প্রশ্ন করার ক্ষেত্রে। দেখেন আমরা এখানে বলতে পারি সুতে কিনা নেকুতাই দেশ নে দারে গা কুরে মাস্তাকা, কে দিয়েছিল? বলতে পারে না দারে গা কুরে মাস্তাকা, কে দিয়েছিল? তখন সে উত্তর দিল এ সাতো সান গা কুরে মাস্তা, মানে সাতো সান দিয়েছিল। আমরা এখানকার উদাহরণ দেখি, তা এক্সট্রা উদাহরণ মানে কিছু ভালো মানে মাথায় থাকার একটা ব্যাপার স্যাপার থাকে, উদাহরণ যত বেশি হয় তত ভালো হয়। দারেগা তেৎসুদাইনি ইকিমাসকা, কে তেৎসুদাই, এখানে তেৎসুদাইয়ের কাঞ্জি আছে, কে তেৎসুদাইনি ইকিমাসকা, কে সাহায্য করতে যাবে, কে সাহায্য করার জন্য যাবে, কে যাবে। একটা কথার মধ্যে কিন্তু কোনো একজন নির্দিষ্ট পার্সন উল্লেখ করতেছে, হ্যাঁ জোর দ্বারা বোঝাচ্ছে কোনো একজন, এখানে বেশি জনের কোনো কাজ নাই। এক্ষেত্রে দা পার্টিকেল মানে গা পার্টিকেলের যে ব্যবহার ইন্টারোগেটিভের সাথে এটাকে বোঝানো হয়েছে। আমরা মনে হয় এটা 3 কি 4 অধ্যায়েও এই রুলসটা শিখেছি, যে কারণে আশা করি এটা আপনারা বুঝতে পারতেছেন। উত্তর দিয়েছে দেখি, বলছে ওকারিনাসান, যে কারিনাসানই যথেষ্ট ছিল, ওকারিনাসান, ওকে ওকারিনাসান গা ইকিমাস, ওকারিনাসান যাবে, কে যাবে? ওকারিনাসান যাবে। এই যে একজন নির্দিষ্ট ব্যক্তিকে উল্লেখ করে জোর দিয়ে সে যাবে, কে যাবে, এ ধরনের কথাবার্তা বলতে যে গা পার্টিকেলের ব্যবহার হয় এটাই বোঝানো হয়েছে। আপনারা এইভাবেও মনে রাখতে পারেন এই রুলসটা, যে নাউনের পরে যদি ভার্ব থাকে এবং তার পূর্বের স্পেসে অলওয়েজ গা পার্টিকেল বসায়।
নিয়ের কিছু ব্যবহার আছে এক্ষেত্রে, তবে ওই যে এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে যে আপনি যে বিষয় নিয়ে আলোচনা করছেন যদি নিচের লাইনে সেই বিষয়টাই আপনি হাইড করে কথা বলেন সেক্ষেত্রে তার সাথে গা ব্যবহার করেন, বাস এটাই সহজ পদ্ধতি। আর প্রশ্ন করার সাথে যদি বলেন কে, এক কথা, এই ধরনের কথাবার্তা যদি বলেন, জোর দিয়ে বলেন, তাহলে আপনি অবশ্যই গা ব্যবহার করেন। মিনাসান মিতে কুদাসাত্তে আরিগাতো গোজাইমাশিতা। সুগি ওয়া 25番ですね。25番終わったら、じゃあすぐN4の文法とか言葉を説明します。皆さん見てくださってありがとうございました。